বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। হাসিব পারফেক্ট ফ্যাশন তোমার গুণ কি, আসুন দেখলে তারপরেই কথা কয়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার, সব থাকবে ট্রেন্ডি এবং প্রিমিয়াম কোয়ালিটির আপডেট কালেকশন। ভাই কত শত প্রোডাক্ট লাগবে, কত হাজার প্রোডাক্ট লাগবে, কত লক্ষ প্রোডাক্ট লাগবে, সব আছে আমার কাছে। দেখেন যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন, হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন দ্বারা পরিপূর্ণ সুসজ্জিত আছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। জাস্ট এখানে আসবেন, দেখবেন, বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা সরাসরি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সপ্তাহে 7 দিন খোলা থাকি। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান, বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। জাস্ট সরাসরি আসুন, দেখুন ভাই, আপনি যদি আপনার শোরুমের জন্য সঠিক একটা সন্ধান খুঁজছেন পাইকারি প্রোডাক্ট কেনার, আপনি যদি এক্সক্লুসিভ কোয়ালিটির একটা প্ল্যাটফর্ম খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আস্থা ভরসা বিশ্বাসের সাথে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি দীর্ঘ 14 বছর যাবৎ। সুতরাং আমরা সুনামের সাথে সকল ক্লায়েন্টদের আস্থা ভরসা বিশ্বাস মেনটেন করে আমরা প্রোডাক্ট দিয়ে যাচ্ছি, আমরা কোয়ালিটি দিয়ে যাচ্ছি, আমরা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, রিজনেবল প্রাইসে মার্কেটের মধ্যে আমাদের প্রোডাক্টগুলো প্রোভাইড করতেছি। আপনি আসুন, কোয়ালিটি দেখুন, তারপর আমার সাথে কথা বলুন। ইনশাআল্লাহ আপনার নামের লোগো দিয়ে আপনার ব্র্যান্ডিং করে নিতে পারবেন আপনি আমার কাছ থেকে, আমার মাধ্যমে। ভাই প্রোডাক্ট আমার, মেশিন আমার, প্রিন্ট আমার, সব কিছু আমার, কিন্তু ব্র্যান্ডিং হবে আপনার। এখনই চলে আসুন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। আলহামদুলিল্লাহ আমাদের সর্বরকম কোয়ালিটির কাপড় আছে। ভাই কি কাপড় লাগবে আপনার, কি ধরনের প্রোডাক্ট লাগবে আমার, কোন ধরনের ফ্যাসিলিটি লাগবে আপনার, জাস্ট আসুন, সরাসরি এসে আমার সাথে কথা বলুন। আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই, যার অক্লান্ত পরিশ্রম, মেহনত, ধৈর্য, সততার মাধ্যমে গঠিত হয়েছে আমাদের আজকের এই হাসিব পারফেক্ট ফ্যাশন। বিশ্ব বাজারে যার নাম উন্মোচিত হলে আলহামদুলিল্লাহ সবার মুখে মুখে প্রতিফলিত হয় একটাই কথা, অনেক ভালো মনের মানুষ। আসুন, দেখুন, নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। সুতরাং দেরি না করে চলে আসুন এখনই আমাদের শোরুম ভিজিট করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ। সমগ্র বাংলাদেশে আমরা হোলসেল প্রাইসে সাপ্লাই দিয়ে থাকি। আমাদের কোয়ালিটি নিয়ে ব্যাপক জনপ্রিয়তার সাথে আপনি সেল করতে পারবেন, ব্যাপক বেনিফিটের সাথে সেল করতে পারবেন ইনশাআল্লাহ, এবং রিল্যাক্সের সাথে বিক্রি করতে পারবেন। আমাদের কোনো প্রোডাক্ট যদি আপনি সেল করতে না পারেন সেটা এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। সর্বরকম সুযোগ সুবিধা, সাহায্য সহযোগিতা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তাহলে ভাই আর কি চাই, আর কি লাগবে? জাস্ট আসুন, দেখুন, নিয়ে যান আপনার পছন্দের কালেকশন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।